শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গতকালকেই আপনারা জেনে ফেলেছেন যে চীনের লং মার্চ সিক্স এ একটি রকেট উৎক্ষেপিত হয়েছিল, যাতে পাঠানো হয়েছিল আঠেরোখানা উপগ্রহ একসাথে। সেই উপগ্রহগুলি পাঠানো হয়েছিল স্টারলিংকের প্যারালালি, যাতে চীনের মহাকাশ গবেষণায় কাজ করতে পারে। তার মানে ইন্টারনেট ব্যবস্থার উপরে চীন নিজস্ব একটা সার্কিট তৈরি করার উদ্দেশ্যে পাঠিয়েছিল। আমাদেরও আছে, ভারত এবং ইংল্যান্ড আরও দু তিনটে দেশ মিলিয়ে পাঠিয়েছে ওয়ান ওয়েব, যাতে আমাদের ভারতের জিএসএলভি মার্ক থ্রি সেই রকেটও ব্যবহৃত হয়েছিল। তার আগে রাশিয়া ইউক্রেনে যখন যুদ্ধ হয় বা যুদ্ধের পরে রাশিয়া পাঠায়নি, তার আগে রাশিয়া ওয়ান ওয়েব পাঠিয়েছে সয়ুজ রকেটে চাপিয়ে। তো এই যে এক হাজার টুকরো হয়েছে বা এক হাজার টুকরোর বেশি হয়েছে, অনেকের এখন প্রশ্ন। এছাড়া বেশ কিছু জায়গায় আমি দেখলাম অনেকে খবর ছড়াচ্ছে এই টুকরোগুলো কি আমাদের পৃথিবীতে ভেঙে পড়তে পারে, এটা প্রশ্ন। আবার কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি অনেকে বলছে যে এই টুকরোগুলো ভেঙে পড়বে পৃথিবীতে এবং আমাদের ক্ষতিগ্রস্ত হব আমরা। তো এখান থেকে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এলাম। আর দ্বিতীয়ত আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এর জন্য ক্ষতিগ্রস্ত হতে পারে কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, এইটা ভুললে চলবে না। তো প্রথমে আসি, আমাদের পৃথিবীতে কি এই টুকরোগুলো এসে পড়তে পারে এবং আমরা কি ক্ষতিগ্রস্ত হতে পারি? এই যে কিছু খবর ছড়াচ্ছে যে পৃথিবীতে এসে পড়বে, আমাদের মাথায় আঘাত লাগতে পারে কিংবা আমাদের প্রপার্টি নষ্ট হতে পারে এই যে ডেব্রিস, তার জন্য। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, এই রকম কোনো আশঙ্কা কিন্তু নেই। কারণ মহাকাশে এই যে স্যাটেলাইটগুলো টুকরো হয়েছে এবং লং মার্চ সিক্সে রকেটের আপার স্টেজ মানে ফাইনাল স্টেজ যে টুকরো টুকরো হয়ে গেছে, তার মধ্যে যে সর্বোচ্চ টুকরো সেগুলো কোনোটা দশ ইঞ্চি, কোনোটা বারো ইঞ্চি বা আবার কোনোটা চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, প্রচুর টুকরে ভাগ হয়েছে। তবে এগুলো যদি এই ঘুরতে ঘুরতে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তাহলে কোনো ক্ষতি হবে না, বায়ুমণ্ডলে পুরো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এক কোটি ভাগের এক ভাগও কিন্তু আশঙ্কা নেই যে আমাদের মাথায় এসে পড়বে, আমরা আঘাতপ্রাপ্ত হব। তাই এরকম যেখানে খবর দেখবেন সেখানে আপনারা ভুলে যান যে এটা সত্যি হতে পারে, এখানে কোনো বাস্তবের সাথে মিল নেই এবং এই বিষয়টাতে নেই। পরবর্তী সময় এটা হতে পারে যে অন্যান্য কোনো রকেটের বিরাট যন্ত্রাংশ সেটা ছিটকে গেছে, যেমন চীনের এর আগে লং মার্চ ফাইভের ভিতরকার একশো ফিটের একটি সলিড পাইপ বেরিয়ে গেছিলো, সেটির থেকে একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। এবং অনেক সময় আমরা দেখেছি যে অনেক জায়গায় এসে আঘাতপ্রাপ্ত হয়েছে রকেটের এই ধরনের জিনিস। তবে এই যে লং মার্চ সিক্সে উড়েছিল তার যে টুকরোগুলো ঘুরে বেড়াচ্ছে প্রায় সাতশো আটশো কিলোমিটার উচ্চতায়, সেগুলো থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার, মানে আমাদের পৃথিবীবাসীর ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই। তো আশা করি এই বিষয়টা মেটাতে পারলাম। এবার আসি যে ক্ষতিগ্রস্ত হতে পারে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, এর পিছনে একটা বড় কারণ রয়েছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আমাদের লো আর্থ অরবিটে ঘুরে বেড়াচ্ছে এবং সেই মহাকাশ স্টেশনটিকে আগামী দিনে হয়তো ধ্বংস করা হবে, হয়তো মানে ধ্বংস করা হবে। তার জন্য প্রায় চৌত্রিশ মিলিয়ন ডলারের চুক্তিও হয়েছে স্পেস এক্সের সঙ্গে নাসার। কিন্তু এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে? তার কারণ এই যে টুকরোগুলো ঘুরে বেড়াচ্ছে, কোনোটা দশ ইঞ্চি, কোনোটা বারো ইঞ্চি, আবার কোনোটা চার পাঁচ ইঞ্চিও, এইগুলো যে একেবারে সরাসরি এসে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ধাক্কা মারবে আর মহাকাশ স্টেশনের ক্ষতি হয়ে যাবে সেরকম কিন্তু নয়। মানে ডিরেক্ট এগুলো আসবে না, যেহেতু ওরা ওই সাতশো আটশো কিলোমিটার উচ্চতাতে রয়েছে আর এই মহাকাশ স্টেশন রয়েছে চারশো কিলোমিটার উপরে, তাই সরাসরি আঘাত মারবে না বা আঘাত করবে না। সেক্ষেত্রে আঘাতের সম্ভাবনা কখন তৈরি হতে পারে? এই সাতশো আটশো কিলোমিটার উচ্চতাতে থাকা কোনো স্যাটেলাইটের সঙ্গে, যেমন আজকেই আমাদের যে এসএসএলভি লঞ্চ হয়েছে ইসরো, সেটাও কিন্তু যে দুটো উপগ্রহকে ছাড়া হয়েছে প্রায় সাতশো, কোনোটা দুটোই প্রায় সাড়ে ছশো সাতশো কিলোমিটারেরও উপরে ছাড়া হয়েছে। সেক্ষেত্রে এই ধরনের প্রতিটা লেয়ারে তো প্রচুর অন্যান্য দেশের স্যাটেলাইটগুলো রয়েছে সারা পৃথিবীর। সেক্ষেত্রে যদি কোনো স্যাটেলাইটের সঙ্গে ধাক্কা লাগে এবং সংঘর্ষের ফলে গতিবেগ কমে যাবে, গতিবেগ কমলে ওরা কিন্তু পৃথিবীর দিকে আসতে থাকবে এবং পৃথিবীর দিকে আসলে যদি সরাসরি পৃথিবীতে সেই টুকরোগুলো এসে পড়ে তাহলে জ্বলে যাচ্ছে। কিন্তু এই আসার পথে যদি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পড়ে যায় সেই লাইনের মধ্যে, তবে কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এসে ধাক্কা মারতে পারে আর সেক্ষেত্রে একটা বিরাট ক্ষয়ক্ষতির আশঙ্কা তৈরি হতে পারে। তো এখনও অবধি নাসা যেরকম নজর রাখছে, চায়নাও জানিয়েছে যে আমরা দায়িত্বশীল দেশ, বলছে বটে, কতটা দায়িত্বশীল সে তো আমরা দেখতেই পাচ্ছি। যাই হোক না কেন সবাই লক্ষ্য রাখছে এবং যেই যেই স্যাটেলাইটগুলি কর্মক্ষম, মানে যার মধ্যে থ্রাস্টার অন হচ্ছে, তাকে কিন্তু সরিয়ে নিয়ে যেতে পারে সেই রুট থেকে। তবে যেগুলো অকেজো হয়ে ঘুরে বেড়াচ্ছে, যার গতি বিধি পাল্টানোর মতো ক্ষমতা আমাদের পৃথিবীবাসী বা বিজ্ঞানীদের কাছে নেই, সেগুলোর সঙ্গে ধাক্কা লাগলেই এই সমস্যাটা তৈরি হতে পারে। তো আগামী দিনে আশা করি যে এই ডেব্রিজ ক্লিয়ার করার চেষ্টা করবে নাসা এবং এসা যৌথ উদ্যোগে, সেক্ষেত্রে একটা পরিকল্পনা শুরু হয়েছে। তো বন্ধুরা, এই ছিল ইনফরমেশান, আশা করি আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, টাটা।